জাতীয় নির্বাচনে নিজেদের পাল্লা ভারী করতে ভিন্ন এক কৌশল হাতে নিয়েছে Jamaat-e-Islami. নিজস্ব ভোট ব্যাংকের পাশাপাশি আওয়ামী লীগের ভোট আয়ত্ত নিতে চায় দলটি। এ কৌশল কাজে লাগিয়ে নিজেদের আরও শক্তিশালী রূপ জানান দিতে চায় জামায়াত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নির্ধারণ না হলেও পুরোদমে মাঠ গোছাচ্ছে দেশের অন্যতম রাজনৈতিক দলটি। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার মতো ঘোষণা দিয়ে সারা দেশ চষে বেড়াচ্ছেন দলটির নীতি নির্ধারকরা। আওয়ামী লীগ বিরোধী দলগুলো একসুতোয় গাঁথার চেষ্টা করছে জামায়াত। এছাড়া সারা দেশে নেতৃত্বাধীন আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেট করে নিজেদের নীতি আদর্শ তুলে ধরছে। আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে সাংগঠনিক চমক দেখাচ্ছে Jamaat-e-Islami. আশা করছে আওয়ামী লীগের এলাকাগুলোতে নির্বাচনে খুবই ভালো করবে তারা। বিশেষ করে গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গাজীপুর সহ আশেপাশের এলাকাগুলোতে জামায়াতের সাংগঠনিক শক্তি দিন দিন বেশ মজবুত হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলে ঘরে ঘরে জামায়াত তাদের কার্যক্রম পরিচালনা করছে। গোপালগঞ্জের মুকসেদপুর, কোটালীপাড়া সহ বিভিন্ন এলাকায় কার্যক্রম চালাচ্ছে তারা। শেখ হাসিনা নির্বাচনী এলাকাগুলোতে জামায়াতের অনেক রুকন রয়েছেন, সেখানে ছাত্র শিবিরের কার্যক্রমও এখন ভালোভাবে চলছে। দলের নেতারা বলছেন, ৫ আগস্ট পরবর্তী সময়ে এসব এলাকায় জামায়াত সাহসিকতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। জনগণের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছে। জামায়াত নেতারা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে চষে বেড়াচ্ছেন। তাদের সভা সমাবেশে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। সামাজিক কর্মকাণ্ডে ব্যাপক উপস্থিতিও রয়েছে। জানা গেছে, নেতৃত্বাধীন আওয়ামী লীগের ভোটারদের কাছে টানার লক্ষ্যে সারা দেশে সরব রয়েছেন জামায়াত নেতারা। তাদের মূল লক্ষ্য আগামী নির্বাচনে ইতিহাস সৃষ্টি করা। সেজন্য এখন থেকেই মানবিক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে জনমত তৈরির সর্বোচ্চ চেষ্টা করছে দলটি। জামায়াত নির্বাচনী লড়াইয়ের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। আগামী নির্বাচনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসাবে মাঠে থাকবে জামায়াত, এমনটি মনে করছেন দলের নীতি নির্ধারকরা। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, আমরা কোনো দল বা নির্বাচনী এলাকা টার্গেট করে কাজ করছি না। বাংলাদেশের সব মানুষের কাছে যাচ্ছি, তাদের কথা শুনছি, আমাদের কথা তুলে ধরছি। কে কোন দলের নেতা তা গুরুত্বপূর্ণ নয়। আমাদের নীতি আদর্শ মানুষের কাছে এগিয়ে যাওয়া। তাদের স্বাগত জানাচ্ছি, তবে দুর্নীতিবাজ, খুনি, সন্ত্রাসী ও চাঁদাবাজদের জামায়াত ইসলামীতে জায়গা হবে না। বিপ্লব রহমান, খবর সংযোগ।